সালমান খানের বাড়ির সামনে দুর্বৃত্তদের গুলি। বলিউড সুপারস্টার সালমান খানের বাড়ির সামনে মোটরসাইকেল চালিয়ে এসে গুলি ছুড়ে পালিয়ে গেছে অজ্ঞাতনামা দুর্বৃত্ত। রোববার ভোর ৫টার দিকেই মুম্বাইয়ের বান্দ্রা এলাকায় গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের সামনে এ ঘটনা ঘটে। মুম্বাই পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং গুলি চালানো ব্যক্তিকে খুঁজে বের করার চেষ্টা করছে। গত বছর ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ তরফে জানানো হয়েছিল, সালমান খানকে হত্যার জন্য ১০টি গ্যাং কাজ করছে, যার মধ্যে রয়েছে কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোই এর নামও রয়েছে। ১৯৯৮ সালের কৃষ্ণসায়র হরিণ শিকারের ঘটনায় নাম জড়িয়েছেন সালমানের। তারপর থেকেই তিনি চলে আসেন বিষ্ণোই সম্প্রদায়ের বিষ নজরে। লরেন্সকে বলতে শোনা গিয়েছে, এর আগেও তারা সালমান খানকে প্রাণে মারার চেষ্টা করেন, ভাড়া করিয়েছিলেন শার্প শুটার। বিষ্ণোইকে বলতে শোনা যায় যে তার বন্ধু সম্পাত নেহরা মিস্টার খানের বান্দ্রার বাড়ির দিকে নজরদারি চালাচ্ছিল, সালমানকে প্রাণে মারার জন্য যোগ্য উপস্থিতি তৈরি করার খোঁজ চালাচ্ছিল। হরিয়ানা পুলিশের স্পেশাল টাস্ক ফোর্সের হাতে ধরা পড়ে নেহরা। আপাতত সেও রয়েছে কারাগারে। ২০২২ সালে মর্নিং ওয়ার্কে বেরিয়ে হুমকি চিঠি পেয়েছিলেন সালমান খান। সেখানে তাকে ও তার বাবা সেলিম খানকে মেরে ফেলার কথা লেখা হয়েছিল। এমনকি কানাডা ভিত্তিক পলাতক গ্যাংস্টার এক সাক্ষাৎকারে জানিয়েছিলেন, সালমান খান রয়েছেন তাদের হত্যা তালিকায়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।